দেশজুড়ে মহিলাদের নিরাপত্তার দাবি তুলে মাসব্যাপী সর্বভারতীয় প্রচারাভিযান পশ্চিমবঙ্গ জামায়াতে ইসলামী হিন্দের। নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি স্লোগানকে সামনে রেখে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সর্বভারতীয় স্তরে প্রচারাভিযান চালানো হবে সংগঠনের পক্ষ থেকে। সোমবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয় মালদা প্রেস কর্নারে। দেশজুড়ে মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করার দাবিতে দেশজুড়ে মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করার দাবিতে এক মাস ধরে চলবে তাদের প্রচার। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের মালদা জেলা সভানেত্রী নীলুফা ইয়াসমিন সহ সভানেত্রী রুনা লায়লা, প্রাক্তন সভানেত্রী জয়নাব আরা খাতুন সহ অন্যান্য নেতৃত্ব। দেশজুড়ে এই অভিনব ক্যাম্পেইন চালাবে জামাতে ইসলামী হিন্দ। পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা মাসব্যাপী সব রাজ্যে এই সময়োচিত প্রচারাভিযান চলবে বলে জানান সংগঠনের সভানেত্রী নীলুফা ইয়াসমিন।
নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি। ক্রমান্বয়ে যে নারী নির্যাতন বাড়ছে, এই নির্যাতনের নিরিখেই বর্তমান সমাজে যে প্রেক্ষাপট, নারী নির্যাতন, নারী স্বাধীনতার কথা বলা হলেও আমরা প্রকৃত স্বাধীনতা পাই না, তারই প্রেক্ষাপটে আমরা এই মানে ক্যাম্পেইন আমাদের ফার্স্ট থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে, যেটার মূল শিরোনাম হচ্ছে নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি।
কিভাবে প্রচার করবেন?
আমরা আমাদের বিভিন্ন কর্মসূচি আপনাদের সামনে পেশ করলাম। ব্লক, আমাদের স্থানীয় পর্যায় থেকে রাজ্য এবং আমিরে জামামলে দিল্লি পর্যন্ত আমাদের পুরো গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এই সংগঠন কাজ করছে। আমরা এই সংগঠনের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে, আপনাদের সমাজের আয়না, আপনাদের মাধ্যমে এর প্রতিছবি আমরা সমাজের প্রতি এলাকায়, প্রতি জায়গায়, রাজ্য, দেশ সব জায়গায় পৌঁছাতে পারি।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ নীলুফা ইয়াসমিন।